ভাবুন তো, এমন একটি দেশের কথা যে দেশের অস্তিত্ব আছে আবার নেই, যে দেশের পতাকা ওড়ে অলিম্পিকের মতো বিশ্বক্রীড়া আসরে, বিশ্বের বহু দেশে যার কূটনৈতিক মিশনও রয়েছে, কিন্তু যার কোনো আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানা, রাজধানী বা সেনাবাহিনীও নেই। দশকের পর দশক ধরে চলমান এক সংঘাতের জালে আটকে থাকা এক ভূখণ্ড, নাম তার ফিলিস্তিন। কিন্তু সম্প্রতি ইতিহাসের চাকা যেন একটু ভিন্ন দিকে ঘুরতে শুরু করেছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া আর কানাডার মতো প্রভাবশালী দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফ্রান্স সহ আরও কিছু দেশও একই পথে হাঁটতে পারে বলে জোরালো গুঞ্জন শোনা যাচ্ছে। হঠাৎ কেন এই পরিবর্তন? আর এই স্বীকৃতির প্রকৃত অর্থই বা কী? এটা কি শুধুই এক প্রতীকী পদক্ষেপ, নাকি ফিলিস্তিনের ভাগ্য পরিবর্তনের এক নতুন অধ্যায়ের সূচনা? আসলে কাগজে কলমে এই স্বীকৃতির ফলে ফিলিস্তিনের ভূমিতে রাতারাতি কোনো পরিবর্তন হয়তো আসবে না। গাজায় ইসরায়েলের আগ্রাসন চলছে, পশ্চিম তীর বহু বছর ধরে ইসরায়েলি সেনাবাহিনীর দখলে। 90-এর দশকে যে ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠিত হয়েছিল, তাদেরও নিজেদের ভূখণ্ডের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নেই। তাই এই স্বীকৃতিকে অনেকেই বলছেন একটি শক্তিশালী প্রতীকী পদক্ষেপ। এটি নৈতিক এবং রাজনৈতিকভাবে একটি বড় বার্তা দেয়, কিন্তু মাঠের বাস্তবতা বদলানোর জন্য তা যথেষ্ট নয়। তবে প্রতীকী হলেও এই পদক্ষেপের ঐতিহাসিক তাৎপর্য অনেক গভীর, বিশেষ করে যুক্তরাজ্যের জন্য। এর শেকড় লুকিয়ে আছে এক শতাব্দীরও বেশি পুরনো ইতিহাসে। যুক্তরাজ্যের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি একবার জাতিসংঘে বলেছিলেন, দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থনে ব্রিটেনের একটি বিশেষ দায়বদ্ধতা রয়েছে। তিনি তখন 1917 সালের ব্যালফোর ঘোষণার কথা মনে করিয়ে দেন। তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার ব্যালফোরের তত্ত্বাবধানে স্বাক্ষরিত সেই ঘোষণায় ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাস প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। তবে সেই ঘোষণার একটি গুরুত্বপূর্ণ শর্তও ছিল। বলা হয়েছিল, এমন কিছু করা যাবে না যা সেখানে বসবাসকারী অইহুদি জনগোষ্ঠীর নাগরিক ও ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ করে। এই ঘোষণার পর 1922 থেকে 1948 সাল পর্যন্ত এই ভূখণ্ড ব্রিটিশদের শাসনেই ছিল। এরপর 1948 সালে ইসরায়েল রাষ্ট্র তৈরি হলেও ফিলিস্তিন রাষ্ট্র আর আলোর মুখ দেখেনি। সেই থেকে দ্বিরাষ্ট্র সমাধান কথাটি বারবার আন্তর্জাতিক রাজনীতিতে প্রতিধ্বনিত হয়েছে। এর মূল ধারণাটি হল, 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধের আগের সীমানা অনুযায়ী পশ্চিম তীর ও গাজা উপত্যকা নিয়ে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে, আর তার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। কিন্তু বছরের পর বছর ধরে আন্তর্জাতিক প্রচেষ্টা সত্ত্বেও এই সমাধান একটি ফাঁপা বুলি হয়েই থেকে গেছে, কারণ পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপন বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে যুক্তরাজ্য, কানাডা আর অস্ট্রেলিয়ার এই স্বীকৃতি ফিলিস্তিনিদের প্রতি বিশ্ব সম্প্রদায়ের ঐক্যের একটি বড় বার্তা দিচ্ছে। জাতিসংঘের 193টি সদস্য দেশের প্রায় 75%ই এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। জাতিসংঘে ফিলিস্তিনের মর্যাদা স্থায়ী পর্যবেক্ষক হিসেবে, যার অর্থ তারা কার্যক্রমে অংশ নিতে পারলেও কোনো সিদ্ধান্তে ভোট দিতে পারে না। কিন্তু এখন এই স্বীকৃতির ফলে পরিস্থিতি বদলাতে পারে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য দেশের মধ্যে রাশিয়া ও চীন 1900
সালেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল। এখন যদি যুক্তরাজ্য আর ফ্রান্সও সেই তালিকায় যোগ দেয়, তাহলে পাঁচটির মধ্যে চারটি দেশের সমর্থনই পাবে ফিলিস্তিন। সেক্ষেত্রে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র অনেকটাই একঘরে হয়ে পড়বে। যুক্তরাষ্ট্র বরাবরই এই পদক্ষেপের তীব্র বিরোধিতা করে আসছে। সাবেক প্রেসিডেন্টের শাসনামলে মার্কিন পররাষ্ট্রনীতি ছিল পুরোপুরি ইসরায়েলপন্থী। এমনকি সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মন্তব্য করেছেন যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে হামাস নিজেদের শক্তিশালী অনুভব করবে। কিন্তু যুক্তরাষ্ট্রের এই বিরোধিতা সত্ত্বেও বিভিন্ন দেশের সরকার তাদের অবস্থান থেকে সরে আসেনি। গাজায় ভয়াবহ মানবিক বিপর্যয়, ইসরায়েলি আগ্রাসনে বাড়তে থাকা ক্ষোভ এবং সাধারণ মানুষের ওপরের প্রভাব, এই বিষয়গুলোই বিভিন্ন দেশের সরকারকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। এই স্বীকৃতির ফলে ফিলিস্তিনের কূটনৈতিক শক্তি নিঃসন্দেহে বাড়বে। আন্তর্জাতিক অপরাধ আদালত এবং আন্তর্জাতিক বিচার আদালত, যেখানে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা চলছে, সেখানে ফিলিস্তিনের অবস্থান আরও শক্ত হবে। ফিলিস্তিন এখন স্বীকৃতি দেওয়া দেশগুলোতে নিজেদের কূটনৈতিক মিশন খুলে রাজনৈতিক সমর্থন আদায় করতে পারবে। কিন্তু ল্যান্ডক্যাস্টার ইউনিভার্সিটির প্রফেসর সাইমন ম্যাবনের মতো বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, এই স্বীকৃতি গাজায় হামলা বা পশ্চিম তীরে দখলদারি বন্ধ করতে পারবে না। সুতরাং লন্ডন, ক্যানবেরা আর অটোয়ার একটি ঘোষণায় যে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে, তা কি শুধুই এক প্রতীক, নাকি প্রজন্মের পর প্রজন্ম ধরে অনিশ্চয়তায় থাকা একটি জাতির জন্য নতুন ভোরের ইঙ্গিত? এই ঘোষণার কালি শুকানোর আগেই হয়তো মাঠের কঠিন বাস্তবতা আবার সামনে চলে আসবে। কিন্তু লক্ষ লক্ষ ফিলিস্তিনির জন্য এই স্বীকৃতি এক ঝলক আশার আলো। এক দীর্ঘ অন্ধকার রাতের শেষে তারা একা নয়, বিশ্ব তাদের ভোলেনি। এই প্রতীকী পদক্ষেপ বাস্তব পরিবর্তনে রূপ নেবে কিনা, তা সময়ই বলে দেবে।